চৌষট্টিটি জেলায় চৌষট্টিটি কারাগারে মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং পুরো বাংলাদেশটি একটি বৃহৎ কারাগারে পরিণত হয়েছিল। সেখানে একটি দল ছাড়া, একটি মত ছাড়া, একটি চিন্তা ছাড়া ভিন্ন কোনো মত, ভিন্ন কোনো চিন্তা এ বাংলাদেশে থাকুক তারা চায়নি। এক দল, এক শাসক, এক এককভাবে এ দেশ তারা পরিচালনা করতে চেয়েছিল। এবং দীর্ঘ প্রায় পনেরো বছরে মানুষের উপরে যে অমানবিক জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, এটি এমন পর্যায়ে পৌঁছেছিল, শেখ হাসিনা কিন্তু সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি, তার দলীয় বাহিনী দিয়ে দুই হাজার আটচল্লিশের স্বপ্ন দেখেছিল। কিন্তু এত স্বপ্ন দেখার পরেও মানুষ যখন পেরেশান হয়ে গিয়েছিল, জুলুম, নির্যাতন, নিষ্পেষণে দিক বিদিক শূন্য হয়ে গিয়েছিল, আল্লাহর দরবারে তাদের আহাজারিতে তখন আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। একটি পর্যায়ে এমন হয়েছে যে এই নিরস্ত্র মজলুম মানুষগুলো যখন রাস্তায় নেমে গিয়েছিল, তার সমস্ত শক্তি, তার সমস্ত আয়োজন থাকা সত্ত্বেও সকল ব্যারিকেডকে ভেঙে দিয়ে এমন অবস্থা তৈরি হয়েছিল যে তার সমস্ত আয়োজনে বাংলাদেশে টিকে থাকতে চাওয়ার পরেও সে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এসব কথা বলার উদ্দেশ্য হচ্ছে কি যে ছাত্র বন্ধুরা সবাই পলিটিক্স করবে, it's not necessary. কিন্তু আমরা বলছি যদি একটি নেশনকে বাঁচাতে হয় তাহলে আমাদের আগামী প্রজন্মকে বাঁচাতে হবে। সেই প্রজন্মের মধ্যে যদি দেশপ্রেম, এদেশের মানুষের চিন্তা, তাহজিব, তামাদ্দুন, দৃষ্টিভঙ্গি, এগুলো যদি আমাদের মন মননের মধ্যে যদি গেঁথে না থাকে, তাহলে আমরা কোনটি ভালো, কোনটি মন্দ, কোনটি সত্য, কোনটি অসত্য, এটি আমরা যাচাই করতে পারবো না। শুধুমাত্র শুধুমাত্র আমাদের যে প্রাতিষ্ঠানিক শিক্ষা, এই প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়ে প্রকৃতপক্ষে আমরা নিজেদেরকে পরিবর্তন করতে পারবো না, আমাদের সমাজকেও পরিবর্তন করা সম্ভব নয়। এটির প্রমাণ হচ্ছে বিগত সতেরো বছর শুধু নয়, এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা এই চুয়ান্ন বছরে বলতে পারি। যারা এই দেশ পরিচালনা করেছিলেন এদের মধ্যে অনেকে ব্যারিস্টার ছিলেন, ডাক্তার ছিলেন, ইঞ্জিনিয়ার ছিলেন, পরিকল্পনাবিদ ছিলেন, অনেক কিছু ছিলেন। তাদের প্রাতিষ্ঠানিক কিছু শিক্ষা ছিল, তাদের জাগতিক দলীয় কিছু শিক্ষা ছিল, কিন্তু এই প্রাতিষ্ঠানিক শিক্ষার সাথে সাথে তাদের নৈতিক শিক্ষা না থাকার কারণে, ধর্মীয় শিক্ষা, ধর্মীয় মূল্যবোধ না থাকার কারণে আমরা হয়তো বা একজন ছোট সরকারি কর্মকর্তার একশো কোটি টাকা দুর্নীতির কথা বলছি, কিন্তু যিনি কাস্টমস অফিস অফিসার সবচাইতে বড় বন্দর চট্টগ্রাম বন্দর, যিনি প্রথম সারির পর্যায়ের কর্মকর্তা, তার কলমের খোঁচায় এমনও দিন আছে প্রতিদিন শত কোটি টাকা তিনি দুর্নীতি করেন। সেটা খালি চোখে দেখা যায়। দুর্নীতি একসময় দেখতাম যে হাত দিয়ে দিচ্ছে, এটা দেখা যাচ্ছে। সিসি ক্যামেরা আসার পরে এখন দুর্নীতি কিন্তু আর হাত দিয়ে হয় না। বলছে যে বাজারের থলে দিয়ে এটা জায়গা মতো রেখে দাও। দুর্নীতির কৌশল পরিবর্তন হয়েছে। তাহলে এত শিক্ষিত আমাদের ভাষায় লোক থাকলেও প্রকৃতপক্ষে নৈতিক শিক্ষার সাথে সাথে না থাকার কারণে আমাদের এই দেশ জাতির কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি। আলটিমেটলি আমাদের এই দেশ তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে। আমরা উপর দিক দিয়ে ঢালছি, আমাদের ভ্যাট ট্যাক্স সবকিছু আমাদের মজলুম জনগণ দিচ্ছে, কিন্তু আলটিমেটলি এটি যথেষ্ট মজবুতভাবে এটার বাধক না থাকার কারণে আমার আমাদের দেশ প্রতিনিয়ত নিঃস্ব হয়ে যাচ্ছে। আমি একটি ঘটনা বলছি। আমার এক রিলেটিভস পল্টনে ব্যবসা করে, তার চাইনিজ রেস্টুরেন্ট, গত দুই বছর আগের কথা। সে বলছে যে ভাই, আমি ইমানদারিত্বের সাথে অনেকে ট্যাক্স ফাঁকি দেয়, আমি কোনো ট্যাক্স ফাঁকি না দিয়ে আমি যেটা করলাম, পুরো বছরের যেটা আমার সাড়ে তিন লক্ষ টাকা মতো আসে, সেটা আমি জমা দিতে গেলাম, রিটার্ন জমা দিতে গেলাম। দেওয়ার পরে ওই দিন অফিসার ছিলেন না, আমাকে পরের দিন ফোন দিলেন যে মিয়া আসলেন, আমার সাথে দেখা করে গেলেন না, আপনি যা করছেন ঠিক করেননি। তো উনি বললেন হয়তো আমি কোনো ভুল করলাম কিনা। পরের দিন দেখা করতে গেলাম, দেখা করতে গিয়ে যাওয়ার পরে বলল যে আগামী বছর থেকে আমি যতদিন থাকি আপনাদের আর সাড়ে তিন লাখ টাকা দেওয়া লাগবে না, দুই লাখ টাকা দিবেন, দেড় লাখ দিবেন আমার, আর সরকারে দিবেন পঞ্চাশ হাজার টাকা, বাকিটা আমি ব্যবস্থা করে দিচ্ছি। তাহলে এদেশে যদি এভাবে চলতে থাকে, এরপরে ছাত্ররা যখন কোটা আন্দোলন করেছে, দেখবেন যে হাজার হাজার চাবি, গাড়ির চাবি ছাত্রছাত্রীদের হাতে। এটা কারণ কি? কারণ হচ্ছে যে কারো লাইসেন্স নেই, কারো গাড়ির ফিটনেস নেই। তাহলে বাংলাদেশটা কিসের উপর চলে? বলছে যে বাংলাদেশটা হাওয়ার উপর চলে।